আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য রাজহাঁস রান্নার সেরা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেশীয় স্টাইলে সহজভাবে ভীষণ মজাদার রেসিপিটি শেয়ার করছি। একদম পারফেক্টভাবে রাজহাঁস রান্না করতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। এভাবে হাঁস রান্না করলে এটা খেতে দুর্দান্ত লাগে। চলুন দেখি রেসিপিটি তৈরি করতে আমাদের কী কী লাগছে। আমি এখানে দুই কেজি পরিমাণ রাজহাঁসের মাংস নিয়েছি। মাংসটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর থাকছে পেঁয়াজ আর রসুন বাটা, ধনিয়া আর জিরার গুঁড়া। মশলা নিয়েছি চার টুকরো দারচিনি, চারটি এলাচ, ছয় সাতটা গোলমরিচ, তিনটা তেজপাতা, পাঁচটি লং, আদা বাটা। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। রান্নাটা আমি মাটির চুলায় করছি। এরপর দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভেজে নিচ্ছি, যাতে করে পেঁয়াজ, রসুন আর আদার যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। ভাজা হলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া। এখন মশলাটা অনবরত নেড়েচেড়ে কষিয়ে নেব। কষানো হলে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রাজহাঁসের মাংস। এখন নেড়েচেড়ে মাংসের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিব। পাঁচ থেকে ছ মিনিট পর মাংস থেকে যথেষ্ট পরিমাণ তেল এবং পানি বের হয়েছে। মাংস কষানো হলে দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মৌরি আর রাঁধুনি, আর এতে করে হাঁসের গায়ে যে এক্সট্রা স্মেল থাকে সেটা চলে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি চার থেকে পাঁচবার মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমাদের মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমাদের হাঁস রান্না একদম কমপ্লিট। আমাদের রেসিপি ফলো করে হাঁস রান্না করলে হাঁসের মধ্যে যে বাজে একটা স্মেল থাকে সেটা কখনোই থাকবে না। যারা কখনো হাঁস খেতে চান না তারাও এটা মজা করে খাবে। রেসিপিটি ট্রাই করলে অবশ্যই জানাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন। আমি সব কমেন্ট পড়ি ও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। রেসিপিটি ভালো লাগলে পরবর্তী রেসিপিগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।